আজকে রান্না করেছিলাম পাশের বাসার ভাবির থেকে শেখা ভীষণ মজাদার একটা রেসিপি, যেটা আমি প্রথমবার বানিয়েছি। তবে প্রথমবার বানানোর পরেই যে খেতে এতটা মজার হবে আমি তো ভাবতেই পারিনি। আমি কখনোই এভাবে ট্রাই করিনি, তবে আজকে ট্রাই করে আমি পুরা ফ্যান হয়ে গিয়েছি রান্নাটার, এতটা মজার হয় এটা। তো বাজার থেকে কিছু লতি এনেছিলাম একদম টাটকা, আর দেখতেই পাচ্ছেন একদম চিকন যে লতিগুলো থাকে সেগুলো নিয়েছি। মোটা লতিগুলো থেকে কিন্তু চিকনগুলো অনেক বেশি মজার হয় খেতে। তো এগুলোকে ভালো করে কেটে নিয়েছি, বেছে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখেছি। এইদিকে চুলার মধ্যে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে দিলাম হচ্ছে কিছু মাছ। এখানে আমি মাছগুলো একটু ভেজে নিব হালকা করে। আমি এখানে ট্যাংরা মাছটা নিয়েছি, যে কোনো ছোটো মাছই এখানে নেওয়া যাবে। তো এখন ভালো করে মাছগুলোকে হচ্ছে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো জাস্ট আমি একটু লবণ আর হলুদ মেখে নিয়ে তারপরেই ভেজে নিচ্ছি। মাছগুলো একটু মোটামুটি করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। তো এক সাইডে যখন ভাজা হয়ে যাবে অন্য সাইডে আমি আবার উল্টে পাল্টে নিয়ে এটাকে মাছগুলোকে তুলে রেখে দিব। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ, একদমই ইজি একটা রান্না, তবে খেতে অনেক বেশি মজার, প্রসেসিংটা খুবই সহজ, যে কেউ এটা রান্না করতে পারবে। আর যে একবার এটা রান্না করে খাবে, আমি একদম কথা দিচ্ছি যে সে বারবারই এটা খেতে চাইবে। অনেক অনেক মজার একটা রেসিপি এটা। তো ফুল রেসিপিটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। তো এখানে আজকের রান্নাটা আমি একদমই বাটা মশলাই ব্যবহার করছি, কিন্তু আমি এখানে কোনো ব্লেন্ড করা মশলা ব্যবহার করছি না। বাটা মশলার রান্নার স্বাদ কিন্তু সবসময় একটু আলাদা হয়। তো এখানে পেঁয়াজ আর রসুন বাটা নিয়েছি, ভালো করে হচ্ছে এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। তারপর একে একে আমি সব ধরনের হচ্ছে মশলাগুলো দিয়ে দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ, তারপরে হচ্ছে দিব একটু শুকনো মরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে তারপরে হচ্ছে ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন মশলার গায়ে কোনো ধরনের গন্ধ না থাকে। মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি লাস্টের দিকে দিয়ে দিব একটু সরিষা বাটা। আর এই সরিষাটা কিন্তু আমি একটু লবণ আর দুইটা কাঁচামরিচ দিয়ে একসঙ্গে বেটে রেখেছি। সরিষা কিন্তু এভাবে বেটে নিলে কোনো তেতো ভাব থাকে না। অনেক সময় সরিষা তিতা লাগে, কিন্তু এভাবে যদি আপনারা কাঁচা মরিচ আর একটু লবণ দিয়ে সরিষাটা বেটে নেন তাহলে কিন্তু একদমই তিতা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। তো সরিষাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর এটাকে ভাজা যাবে না, তাহলে সরিষা যে ঝাঁঝ থাকবে এটা কিন্তু চলে যাবে। তো এখন হচ্ছে লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলো দিয়ে ভালো করে হচ্ছে একটু কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে সময় নিয়ে আমি এখন কষিয়ে নিব। এই রান্নায় কিন্তু আমি খুবই সামান্য একটু পানি ব্যবহার করব, তাই লতিটা আগে থেকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু লতিটা নরম হয়ে গিয়েছে। আমি অনেক সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি, আমি 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিব। এটা কিন্তু রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, লতি যেহেতু একদমই নরম তরকারি তাই এটা কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায়। আর এটা একদমই চুলার আঁচটা মিডিয়াম বা লোতে রেখে এটাকে রান্না করে নিতে হবে, যেন একদম গলে যায়। আবার দেখা যাবে যে এটা যেন একদম গলে গিয়ে সব কিছু মিশে না যায়, লতিগুলো যেন খুব সুন্দর থাকে, সেই সাথে হচ্ছে একদম পানিটাও যেন পারফেক্ট থাকে। তো এখন হচ্ছে যখন লতিগুলো একটু পানিটা শুকিয়ে আসবে আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরেই আমি কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচটা দিলে। আমি কিন্তু বেশ অনেকটা শুকনা মরিচ এখানে ব্যবহার করেছিলাম। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশি মজার হয়। তো এগুলো কাঁচামরিচটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু ঢেকে দিচ্ছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা সব জায়গায় খুব সুন্দর করে যায়। তো এই যে পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, দেখতে এরকম হয়েছে। এটা কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, একদমই এরকম একটু হালকা ঝোল থাকবে সেভাবে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় আর খেতে যে এতটা মজার হবে যেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু এটা প্রথমবার বানিয়েছি, তো রান্নাটা খুবই ভালো হয়েছিল। কেমন লাগলো জানাবেন।